Panvision T V presents.
আমাদের সমাজে পরকীয়া একটা ব্যাধি আকার ব্যাধি ধারণ করেছে, ব্যাধি আকার ধারণ করেছে, একটা মহামারীর মতো ছড়িয়ে পড়ছে। এখন এই যে এই যে পরকীয়ার এর পরিণতিটা কতটা ভয়াবহ, এটা কি করে পরিত্রাণ লাভ করা যায়?
যেই বিষয়টি তিনি বলেছেন, তিনি তো প্রধান কুফল যেটি সেটি বলে দিয়েছেন। হ্যাঁ, আর আমরা এখান থেকে যেহেতু একটা একটা মানে লিমিটেড সময় নিয়ে অনেকগুলো প্রশ্ন উত্তর দিই, সেখানে এটা লম্বা আলোচনা করা সম্ভব না, অথবা হয়তো কোনো দিন যদি এটি নিয়ে আমরা আলোচনা শুরু করি তাহলে সেটা আলাদা আরেক বিষয়।
বিচ্ছেদ হচ্ছে এটা বলছেন, সুযোগ কম। জি
পরকীয়ার তো অনেক বহুবিধ ক্ষতি রয়েছে। একটা আমার হলো, একটা আমার তো হারাম, এটা টোটাল হারাম। হুম দ্বিতীয়ত এখানে আরেকজনের হক নষ্ট করা হচ্ছে।
জি
স্বামীর হক অ্যাবসোলুট স্ত্রীর ভালোবাসা সে পাবে, হ্যাঁ, স্ত্রীর হক স্বামীর অ্যাবসোলুট ভালোবাসা সেই পাবে, অন্য অন্যকে দেওয়া হচ্ছে।
নিশ্চয়ই পাবে। জি
এরপরে রেজাল্টে যা দাঁড়াচ্ছে, খুন হচ্ছে, খারাপই হচ্ছে, বিচ্ছেদ হচ্ছে, আরও বহুবিধ জঘন্য তৎপরতা হচ্ছে।
হচ্ছে,
তো এর যেই বিষক্রিয়া, এর মধ্যে যদি আমরা শুধুমাত্র বিচ্ছেদটা ধরি, ডিভোর্স সিস্টেম, ডিভোর্সটা যদি ধরি, তাহলে দেখব যে এর মাধ্যমে মানে সামাজিক এমন অস্থিরতা, এমন অশান্তি, দুইটা ফ্যামিলির মধ্যে এত দূরত্ব তৈরি হচ্ছে। তারপর ছেলে মেয়ে সেখানে অসহায় হয়ে যাচ্ছে, ছেলে মেয়ে বিপদগামী হয়ে যাচ্ছে।
সন্তান ছোট ছোট থাকে, তাদের তারাও বিপদে পড়ছে,
বাবা মা যখন দুই দিকে হাঁটে, সন্তান কোন দিকে হাঁটবে? না মাকে ছাড়তে পারে, না বাবাকে ছাড়তে পারে।
বাবাকে ছাড়তে পারে।
এই ধরনের বাবা মার বাবা মার রিখতুং, জার্মান ভাষায় বলে রিখতুং মানে হলো মানে তাদের তাওয়াজ্জু, হুম অথবা মানে মনোনিবেশ যদি দুই দিকে হয়, হুম জানি না ইংরেজিতে কীভাবে বলবো, আর জার্মান ভাষায় বলে রিখতুং, মানে আমি কেবলামুখী, আপনি পূর্বমুখী, হুম বিপরীতমুখী যদি হয়, হ্যাঁ, তাইলে দুই মেরুর অবস্থান যদি হয়, তাইলে তাদের ছেলে মেয়ে ভালো হয় না, ছেলে মেয়ে নষ্ট হয়ে যায়, কারণ মানসিকভাবে তারা কষ্ট পায়।
জি আচ্ছা, দুজন বিপরীতমুখী দুই দিকে, ভালো হতে পারে না।
তাহলে সেখানে ছেলে মেয়ে নষ্ট হচ্ছে, স্বামী স্ত্রী অশান্তি পাচ্ছে, অনেক সময় এই পরকীয়ায় পরে মানে
হত্যাকাণ্ডের মতো জঘন্য ঘটনাও ঘটে,
হত্যাকাণ্ডের মতো জঘন্য ঘটনা ঘটছে। আর ওই ছাড়াছাড়ির বিষয় যেটি আছে সেটি তো রয়েছেই।
হচ্ছে।
এই জন্য ধর্মীয় অনুশাসনের কোনো বিকল্প নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য পর্দা হিজাব ফরজ করেছেন এবং স্ত্রীদের সাথে একটা মহিলাদের থেকে পুরুষদের একটা ডিস্টেন্স মেনটেন করার কথা বলা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বললেন, মা খালা রজুলুন বি ইমরাতিন ইল্লা শাইতানু সালিসুহুমা, যখনই একটা বেগানা নর নারী কাছাকাছি চলে আসে তাহলে তৃতীয় আরেকজন ওয়াসওয়াসা দানকারী তাদের মাঝখানে অবস্থান করে, তার নাম হলো শয়তান।
শয়তান শয়তান।
এবং শয়তান মানুষের কোনো ভালো করে না। অতএব এই ধরনের পরকীয়া বিষয় যেগুলো, এগুলোকে মানে যারা দিন ধর্মের ধার ধারে না, তারা এটাকে এনকারেজ করে, ডিসকারেজ করে না। আমরা মুসলিম, আমরা কোরআন সুন্নাহ মেনে চলি এবং ওই আলোচনা করার জন্য আমরা এখানে এসেছি।
জি
আমরা অনুরোধ করব এটা রাষ্ট্রীয়ভাবে আইন করে যেন এটাকে বন্ধ করে দেওয়া হয়। রাষ্ট্রীয়ভাবে আইন করে করার কথা এই জন্য বলছি যে এখন আমাদের সমাজের বহু মানুষের কাছেই ধর্মীয় বিষয়, ধর্মীয় কথা, কোরআনের কথা, হাদিসের কথা, এটা অনেক সময় হাসি ঠাট্টার মনে হয়, গুরুত্বহীন মনে হয়।
গুরুত্ব দেয় না। জি,
সেই জন্য রাষ্ট্রের স্বার্থে, সমাজ সোসাইটির স্বার্থে, পরিবারের স্বার্থে একটা আইন করে সরকারের এখানে মানে পদক্ষেপ নেওয়া উচিত। এবং এই বিষয়গুলো আমরা বারবার রিকোয়েস্ট করি সরকারকেই, কারণ এগুলো তো আমাদের হাত নেই।
না, সরকারের সেই ক্ষমতা আছে,
আমরা তো ধরেন একটা ফ্যামিলিতে পরকীয়া হচ্ছে, সেখানে গিয়ে যদি আমরা মানে কি বলে যে বিচারের কার্যে হাত দিই, অথবা যদি আমরা সেখানে আমার শক্তির বাহিরে কোনো কিছু প্রয়োগ করি, তো আমাদের দেশীয় আইনেই কিন্তু আমরা হ্যাঁ আটকে যাব।
আটকে যাবে, সেটা ঠিক হবে না,
অথচ এই বিষয়টা আমাদেরকে বলতেই হচ্ছে। কেন বলতে হচ্ছে? কারণ হলো যখন আমার ছেলের অশান্তি হচ্ছে, মেয়ের অশান্তি হচ্ছে, হ্যাঁ সংসারগুলো ভেঙে যাচ্ছে, আত্মীয় স্বজন ভেঙে যাচ্ছে, তখন তো চুপ থাকা চলে না।
সংসারগুলো ভেঙে যাচ্ছে। জি
সেই জন্য আমি বলবো যে আজকের এই আলোচনা থেকে যদি আমাদের দায়িত্ব পর্যায়ের, দায়িত্বশীল পর্যায়ের যারা রয়েছেন যদি শুনেন, তাহলে তারা যেন বিষয়টাকে গুরুত্ব দিয়ে একটা আইন করেন যে কেউ যদি পরকীয়াতে ধরা পড়ে তাহলে রাষ্ট্রীয়ভাবে তাকে জেল, মানে জরিমানা, তারপরে শাস্তি, সামাজিক শাস্তি ইত্যাদির মানে আওতায় নিয়ে আসা হবে।
জি,
এবং স্বামী স্ত্রী যে কেউ হোক যদি এটা করে তাহলে তাকে মানে উপযুক্ত শিক্ষা দিয়ে তার পরিবার আবার তাকে ফিরিয়ে দেওয়া হবে এবং তাদের মাঝখানেই তাদেরকে থাকতে বাধ্য করা হবে।
বাধ্য করা
এই ধরনের আইন যেন নিয়ে আসা হয়। কেউ যদি কোনো পরকীয়া ইয়া হয় এবং এরপরে যে সে স্বামীর দুর্বলতা বলে তার কাছে চলে যাবে, এর এর যেন কোনো সুযোগ না থাকে। সেই মানে একই বিধান যেন পুরুষের ক্ষেত্রেও করা হয় এবং মহিলার ক্ষেত্রেও করা হয়। তাহলে আশা করি আমাদের সমাজ যৎসামান্য হলেও।
কিছুটা হলে এসব থেকে আমরা পরিত্রাণ লাভ করতে পারবো ইনশাআল্লাহ।
জি জি।